হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমি মেঘনাদ স্যার। আজ আমি আমার এই পাঠশালায় তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অকারক। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে, এই বিষয়টি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এর আগে একটি ভিডিওতে কারক সম্পর্কিত আলোচনা করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি এখনো দেখোনি, এই ভিডিওর সাথে সাথে সেই ভিডিওটি দেখে নিও, তাহলে কারক সম্পর্কে তোমাদের সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। আর হ্যাঁ, আজ যে আলোচনাটি করছি, এই আলোচনাটি শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে অকারক বলতে কি বোঝায়, কিভাবে অকারক বাক্যে ক্রিয়াপদ ছাড়া অন্য কোনো পদের সঙ্গে সম্পর্কিত থাকে, সেই সম্পর্কে সমস্ত ধারণা তোমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তাহলে আর দেরি নয়, আমরা মূল আলোচনায় যাই। কারকের সংজ্ঞাতে আমরা বলেছিলাম যে বাক্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক বা অন্বয়, তাকে বলা হয় কারক। অথবা বলা যেতে পারে যে ক্রিয়াপদের সঙ্গে বাক্যে অবস্থিত বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক, তাকে বলা হয় কারক। এখন এই অকারক বলতে কি বুঝি, অকারক জিনিসটি কি? তাহলে দেখো, এই নামের মধ্যে মনে হচ্ছে নাকি যে যেটা কারক নয় তাকে আমরা অকারক বলি। একদম সিম্পল ভাবে এভাবেই বুঝো, যেটা কারক নয় তাকে আমরা অকারক বলি। তাহলে কারক কাকে বলে বললাম? যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য সর্বনাম পদের যে সম্পর্ক। ধরা যাক যদি বলি যে রাম আজ বিদ্যালয়ে যাবে, তাহলে দেখো এখানে ক্রিয়াপদ কোনটা? বলো বলো, ক্রিয়াপদ কোনটা? যাবে। বেশ, ক্রিয়াপদ হলো যাবে। দেখো তাহলে এখানে দেখো বিদ্যালয় কোন পদ? কি বিদ্যালয় কোন পদ বলো? বিদ্যালয় হলো বিশেষ্য পদ, বিশেষ্য। আজ, আজ কি? আজও বিশেষ্য পদ।
রাম, রাম বিশেষ্য পদ। এখানে দেখো ক্রিয়াপদের সঙ্গে রাম, আজ, বিদ্যালয় এই তিনটি বিশেষ্য পদ এখানে আছে। তাহলে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য পদের সম্পর্ক আছে, হয়েছে। কারণ কি, আমি ক্রিয়াপদকে প্রশ্ন করছি, দেখো কোথায় যাবে? বিদ্যালয়ে যাবে। কবে যাবে? আজ যাবে। কে যাবে? রাম যাবে। তাহলে এই ক্রিয়াপদের সঙ্গে রাম, আজ, বিদ্যালয়ে এই তিনটি পদের সম্পর্ক আছে, তাই আমরা একে বলছি কারক। বিভিন্ন কারক আছে। কোথায় যাবে কি জানো তো? অধিকরণ। কখন যাবে? আজ যাবে, এটাও অধিকরণ। কে যাবে? রাম যাবে, এটা হলো কর্তৃকারক। এটা হলো অধিকরণ কারক, এটাও অধিকরণ কারক, রাম হলো কর্তৃকারক। এই পর্যন্ত বুঝতে পারলে? বেশ, চলো এবার আমি যদি বলি যে বাঘা যতীনের, বাঘা যতীন একটা জায়গার নাম কি, তাই তো? এই বাঘা যতীনের সঙ্গে এই ক্রিয়াপদের কি কোনো সম্পর্ক আছে? বিশেষ্য। এই বাঘা যতীনের সঙ্গে এই ক্রিয়াপদের কি কোনো সম্পর্ক আছে বলো তো দেখি। এমন কি প্রশ্ন করলে আমরা জানি কারকে কর্তৃকারক, কর্মকারক, কে যাবে? রাম যাবে। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, এখানে উত্তর পাচ্ছি না, এটা উত্তর পাচ্ছি না। কোথায় যাবে? বিদ্যালয়ে যাবে। কখন যাবে বা কবে যাবে? আজ যাবে। কিন্তু এমন কোন প্রশ্ন ক্রিয়াপদকে করে বাঘা যতীনে এই উত্তরটা আমরা পাচ্ছি না। তাই আবার এই বাঘা যতীনের সঙ্গে দেখো, একটু দেখো, এই বাঘা যতীনের সঙ্গে রামের সম্পর্ক আছে। বাঘা যতীনের রাম, অর্থাৎ বাঘা যতীনের রামের বাড়ি হলো বাঘা যতীন। তাহলে দেখো বাঘা যতীনের সঙ্গে রামের সম্পর্ক আছে, কিন্তু বাঘা যতীনের সঙ্গে যাবের কোনো সম্পর্ক নেই। এই পদটিকে আমরা বলবো অকারক। অকারক। তাহলে অকারক বলতে আমরা কি বুঝি বা বুঝলাম? যে বাক্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্পর্ক নেই কিন্তু অন্য পদের সঙ্গে সম্পর্ক থাকে, তাকে আমরা অকারক বলি। প্রত্যেক খাতায় লিখে নাও, কি লিখবে? বাক্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্পর্ক না থাকলেও অন্য পদের সঙ্গে সম্পর্ক থাকে বা আছে, সেই সমস্ত পদগুলিকে বলা হবে অকারক। বুঝতে পারলে? আরেকটি বাক্য লিখছি, দেখো, যদি বলি যে সে গাছের তলায় বসে আছে, দেখো বসে আছে ক্রিয়াপদ, বসে আছে ক্রিয়াপদ, কে বসে আছে? সে বসে আছে। কোথায় বসে আছে? কোথায় বসে আছে? গাছের তলায় বসে আছে। তলায়, কার তলায় বলিনি, কোথায় বসে আছে? তলায় বসে আছে বা নিচে। আচ্ছা, এখানে তলায় না দিয়ে গাছের নিচে দিকে দেখ, গাছের নিচে। তাহলে কোথায় বসে আছে? নিচে বসে আছে। কিন্তু গাছের এই পদটির সঙ্গে বসে আছে, গাছের বসে আছে, এই পদটির কোনো সম্পর্ক নেই। তাই এই পদটিকে আমরা বলবো কি পদ বলবো? এই পদটিকে আমরা বলবো অকারক। কি বুঝতে পারলে? আবার বলছি, ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্পর্ক থাকে না কিন্তু অন্য পদের সঙ্গে সম্পর্ক থাকে, বাক্যস্থিত অন্য পদের, সেই পদটিকে আমরা বলবো অকারক। ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক নেই তো কি হয়েছে, কিন্তু এই দেখো গাছের নিচে, নিচের সঙ্গে সম্পর্ক আছে, কার নিচে? গাছের নিচে। কিন্তু বসে আছে সঙ্গে এই ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই এই পদটিকে আমরা বলবো অকারক। বুঝতে পারলে? এবার এই অকারক কে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ অকারক হলো দুই প্রকার। একটি হলো সম্বন্ধ পদ, এক সম্বন্ধ পদ, দুই সম্বোধন, সম্বোধন পদ। ভালো করে দেখে নাও দুটো। এক হলো সম্বন্ধ পদ, একটি সম্বন্ধ পদ, আরেকটি হলো সম্বোধন পদ। তাহলে যদি বলে সম্বন্ধ পদ বলতে কি বুঝি? সম্পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্বন্ধ নেই, কিন্তু অন্য পদের সম্বন্ধ আছে, সেই পদটিকে আমরা বলবো সম্বন্ধ পদ। অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে যে পদের কোনো সম্বন্ধ নেই বা সম্পর্ক নেই, কিন্তু অন্য পদের সঙ্গে সম্পর্ক আছে, সেই পদটিকে আমরা বলবো সম্বন্ধ পদ। সম্বন্ধ পদ সাধারণত চেনার নিয়ম হলো এর, এর বা র এই বিভক্তি আমরা যদি থাকে তাকে আমরা বলবো সম্বন্ধ পদ। সাধারণত সেটাই হয়, এর বা র বিভক্তি সম্বন্ধ পদেই থাকে। ঠিক আছে, এবার এই সম্বন্ধ পদ নিয়ে আমি একটু আলোচনা করছি, সম্বন্ধন পদটা আমি পরে আসছি। যেহেতু সম্বন্ধ পদটি কারক সম্পর্কের উপর নির্ভর করে তৈরি হয়, কারক যেহেতু আমরা জানি কারক কয় প্রকার, কারক ছয় প্রকার, সেই রকমই এই সম্বন্ধ পদটিও এই কারক সম্পর্কিত পদের সঙ্গে সম্বন্ধ হিসাবে থাকে। তাই সম্বন্ধ পদ হলো ছটি। কারক যেহেতু ছটি, কেমন ভাবে না, প্রথমে আসি কর্তৃ সম্বন্ধ। অর্থাৎ যেহেতু কারক ছটি আছে সেই রকমই সেই কারণে প্রত্যেকটি পদের সঙ্গে এই সম্বন্ধ পদটি সম্পর্কযুক্ত। দেখো, প্রথমে আসি কর্তৃ সম্বন্ধ। কর্তৃ সম্বন্ধ আবারও বলছি, কারক সম্পর্কিত যে ভিডিওটি আমার আছে সেই ভিডিওটি তোমরা অবশ্যই এই ভিডিওর আগে দেখে নেওয়ার চেষ্টা করতে পারো, তাহলে এই অংশটি বুঝতে পারবে। দেখো, কর্তৃ সম্বন্ধ, আমরা কর্তৃকারক কাকে বলছি? ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক কি, তাই তো? এখানে দেখো কর্তৃ সম্বন্ধ, আমি একটা উদাহরণ দিচ্ছি। মায়ের ডাক কানে বাজে। দেখো এখানে মায়ের ডাক কানে বাজে, দেখো তাহলে এখানে কর্তাকে মায়ের ডাক, অর্থাৎ মা হলো কর্তা। এখানে দেখো মায়ের ডাক, এই যে মায়ের ডাক, এটা হলো কর্তৃ সম্বন্ধ। কি বুঝতে পেরেছো? এরপর আসছি কর্ম সম্বন্ধ। কর্ম সম্বন্ধ, তিনি আর্তের সেবায় মন দিয়েছেন। তিনি আর্তের সেবায় মন দিয়েছেন। এই যে আর্তের, কার, কার সেবায়? আর্তের সেবায়। আর্তের হলো কর্ম, তাই কর্ম সম্বন্ধ, আর্তের সেবায়। তিন, করণ সম্বন্ধ। কলমের এক খোঁচায় তার চাকরি চলে গেল। কলমের এক খোঁচায় তার চাকরি চলে গেল। কলমের দ্বারা, দ্বারা হলে করণ কারক আমরা জানি, তাই করণ সম্বন্ধ কলমের এক খোঁচা, কলমের। 4, অধিকরণ সম্বন্ধ। দুপুরের সময় সে বাড়িতে থাকে। এই যে দুপুরে, কখন? দুপুরে, অধিকরণ। কোথায় কখন দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কি কারক হবে? অধিকরণ। অধিকরণ। 5, অপাদান সম্বন্ধ। চোখের জল বাঘ মানত না, বাঘ মানত না। চোখের জল বাঘ মানত না। চোখের জল, চোখ থেকে যে জলটা বেরোচ্ছে চোখের জল, তাই অপাদান। হতে থেকে চেয়ে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি অপাদান কারক, তাই চোখের জল, এই চোখের হলো অপাদান। এরপর আছে নিমিত্ত সম্বন্ধ। নিমিত্ত সম্বন্ধ। গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, গাজনের হলো নিমিত্ত সম্বন্ধ। এছাড়া আরো কিছু সম্বন্ধ আছে, যেমন সাধারণ সম্বন্ধ। সাধারণ সম্বন্ধ এটা গেল তো কারক সম্পর্কিত সম্বন্ধ পদের শ্রেণী বিভাগ। আরেকটি লিখছি সাধারণ সম্বন্ধ। সাধারণ, যেমন বাংলার মুখ আমি দেখিয়াছি, বাংলার মুখ আমি দেখিয়াছি।
দেখিয়ে আছি। এই যে বাংলার মুখ আমি দেখিয়ে আছি, বাংলার সাধারণ সম্বন্ধ, ঠিক আছে? তাহলে সম্বন্ধ পদটি সাধারণত কারকের উপর নির্ভর করে আমরা শ্রেণী বিভাগ করলাম। এছাড়া সাধারণ সম্বন্ধ আছে। আবার যদি বলি ব্যক্তি সম্বন্ধ, 3 বছরের মধ্যে তিনি এই কাজটি করলেন, 3 বছরের, ওই যে 3 বছরের ব্যক্তি একটা সময়কাল, 3 বছরের মধ্যে তিনি এই কাজটি করলেন। তাহলে সম্বন্ধ পদটি আমরা জানলাম। এরপর আসি সম্বোধন পদ। সম্বোধন, সম্বোধন মানে কি বলতো দেখি? সম্বোধন মানে হলো ডাকা। কাউকে যখন আমরা আহ্বান করছি বা ডাকছি তখন আমরা সাধারণত যে পদটি আমরা দেখি সেই পদটাকে আমরা বলি সম্বোধন পদ। কারণ আবারও বলছি, ক্রিয়াপদের সঙ্গে সম্বোধন পদের কোনো সম্পর্ক নেই। যেমন যদি বলি রহিম এদিকে এসো বা এদিকে এসো রহিম, দেখো এভাবে যদি লিখি রহিম এদিকে এসো, তাহলে দেখো এই যে রহিম এদিকে এসো, কে এসো? তাহলে বক্তা কি এখানে রহিম? এটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। রহিম এদিকে এসো, তাহলে এখানে বক্তা অর্থাৎ কর্তা, কর্তা কি রহিম? না, কর্তা রহিম নয়। রহিম এদিকে এসো, তাহলে দেখ আমি বলছি রহিম এদিকে এসো, তাহলে আমি তো বক্তা, আমি কর্তা। বা কাকে এদিকে এসো সেটা হয় না, কাকে এসো উত্তর পাচ্ছি না। রহিম এদিকে এসো, তাহলে আমি রহিমকে ডাকছি, তাই রহিম এই পদটি হলো সম্বোধন পদ, এই পদটি হলো সম্বোধন পদ। আচ্ছা, একেবারে একটা শর্টকাট টিপস তোমাদের শিখিয়ে দিই, সেটা হলো সাধারণত সম্বোধন পদ বাক্যের প্রথমে থাকতে পারে অথবা বাক্যের শেষে থাকবে। মাঝে, বাক্যের মাঝে কখনো সম্বোধন পদ থাকে না। যেমন দেখো, যদি আমি বলি যে ভিতরে যাও রহিম, তাহলে দেখো ভিতরে যাও রহিম, তুমি কখনো সম্বোধন পদে এই রহিম তুমি ভিতরে যাও, ভিতরে যাও রহিম, বা শ্যামল এদিকে এসো। দেখো, সব সময়ের জন্য হয় প্রথমে না হয় শেষে এই পদটি বসে। তাহলে সম্বোধন পদ কাকে বলবো? যে পদের মাধ্যমে বা যে পদের সাহায্যে কাউকে সম্বোধন করা হয় বা কাউকে আহ্বান করা হয় বা কাউকে ডাকা হয়, সেই পদকে আমরা বলবো সম্বোধন পদ। ঠিক আছে? তাহলে আমরা আজকে কি জানতে পারলাম না অকারক বলতে কি বোঝায়? বলো দেখি, অকারক বলতে কি বোঝায়? অকারক হলো যে পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না, কিন্তু বাক্যস্থিত অন্য পদের সম্পর্ক থাকে, তাকে আমরা অকারক বলছি। এই অকারক কয় প্রকার? দুই প্রকার। একটি হলো সম্বন্ধ পদ, আরেকটি হলো সম্বোধন পদ। সম্বন্ধ পদ সাধারণত কারকের নিরিখে তার শ্রেণীবিভাগ করা হয়। কর্তৃ সম্বন্ধ, কর্ম সম্বন্ধ, করণ সম্বন্ধ, অপাদান সম্বন্ধ, অধিকরণ সম্বন্ধ এবং নিমিত্ত সম্বন্ধ। ঠিক আছে? এছাড়াও সাধারণ সম্বন্ধ থাকে এবং ব্যক্তি সম্বন্ধ ও আমরা জেনেছি। এরপর আসছি সম্বোধন পদ। যে পদের মাধ্যমে, যার কোনো ক্রিয়াপদের সঙ্গে যোগ নেই, কিন্তু যে পদের মাধ্যমে কাউকে আহ্বান করা হয় বা ডাকা হয়, সেই পদকে আমরা সম্বোধন পদ বলছি। এবার আসি সম্বোধন পদের বিভক্তি কি হবে। বলো তো দেখি বিভক্তি কি হবে? তোমরা নিজেরাই বলতে পারবে। এই যেমন রহিম, এখানে যে রহিম আছে, বা শ্যামল এদিকে এসো, আমি যদি এখানে লিখি শ্যামল এদিকে এসো, শ্যামল এদিকে এসো, শ্যামল, বিভক্তি কি হবে? শূন্য বিভক্তি হবে। আমি কারকের আলোচনা বলেছিলাম, যেখানে মূল যে শব্দটি বা মূল যে পদটি, সেই পদটি যখন আমার বিভক্তি করতে বলবে তখন সেটা হবে শূন্য বিভক্তি। সম্বন্ধ পদে আমি কি বলেছি, বিভক্তি কি হবে? র অথবা এর বিভক্তি। কিন্তু সম্বোধন পদে বিভক্তি হবে সব সময়ের জন্য শূন্য। ঠিক আছে? তাহলে তোমরা অকারক সম্পর্কিত আলোচনা মধ্য দিয়ে অকারক বিষয়টি তোমরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি এর পরের অংশে অন্য একটি বিষয় নিয়ে আসব। এই তোমরা কি করবে, পড়তে থাকো, আর টেস্ট পেপার নিয়ে এই অকারক এবং কারক দুটোই, কারক ও অকারক সম্পর্কিত যা যা মাল্টিপল চয়েস আছে এবং এসএকিউ 1 নম্বর প্রশ্ন যেগুলি আছে সেগুলি তোমরা সুন্দর করে প্র্যাকটিস করো। যদি কোনো সমস্যা তোমাদের থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমি যথাসময় তার উত্তর দেব। ঠিক আছে, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য আলোচনা নিয়ে। টাটা।